এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সবার জন্য আরেকটা খুবই সুন্দর ব্লগ নিয়ে আসলাম। আজকে যে ব্লগটা, এটা হচ্ছে আপনার ঢাকা টিএসসিকে নিয়ে। টিএসসির আশপাশের দৃশ্য আপনারা দেখতেছেন। এর সামনে একটা বট গাছ দেখতেছেন, নিচে একজন ব্যক্তি শুয়ে আছেন বট গাছের নিচে। বট গাছটা খুবই অসাধারণ। এটা হচ্ছে টিএসসির মাঝখানে, টিএসসির যে মাঠটা আছে সেটার মাঝখানে। এরপরে আশপাশে দেখতেছেন আপনার রিক্সাওয়ালা মামারা এবং অনেক মানুষেরা এসে বসে আছে। খুবই সুন্দর একটা টাইম এখানে আপনার উপভোগ করতেছে এবং খুবই ভালো লাগতেছে। আমিও, আমার কাছে খুব ভালো লাগতেছে, মানে এখানে আসার পর। আপনারাও দেখতেছেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে সামনে গিয়ে আরও কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব, আশপাশের দৃশ্যগুলা। সামনে দেখতেছেন অনেকে বসে আছে এবং অনেক কিছু খাইতেছে। এরপর আমরা এখন সামনের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার এই মেট্রো রেলের যে স্টেশনটা, সেটা হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার মধ্যে। এখন আমি উঠতেছি হচ্ছে আপনার মেট্রো রেলের স্টেশনের উপরে। এটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন। এখান থেকে আপনার এই উত্তরা বলেন, ঢাকার যে কোনো জায়গায় মেট্রো রেল যেখানে যেখানে যায়, আপনি ওইখানে ওখানে যেতে পারবেন খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে মেট্রো রেলের পাশ। এরপরে অনেকে যাচ্ছে উপরের দিকে। আমিও গিয়েছিলাম, বাট ওইখানে ভিডিওটা তখন নিয়ে নাই। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।